প্রিয় বন্ধুরা, আজকে দুপুরের খাবার আমাদের দুপুরে রান্না করেছে মিষ্টি কুমড়ো আর মাছ আছে, তেলাপিয়া আছে, চ্যাং আছে, রুই মাছ আছে। এটা দুপুরের জন্য। আর রাত্রে এখানে আছে, রাত্রের জন্য এখানে দুধ আছে, পাঁচশো দুধ। আর এখানে একটু আছে, এখানেও আজকে রান্না করেছে দয়া কলার দিয়ে মা দিয়ে চচ্চড়ি করেছে। এটা আমি খাই না, এই জন্য আমার জন্য আলাদা করে কুমড়ো তরকারি রান্না করেছে। আর এখানে আছে এটা সেই বোয়া লতি, বোয়া লতি দিয়ে চচ্চড়ি করেছে পুঁটি মাছ দিয়ে।
আলহামদুলিল্লাহ।
আর হাঁড়িতে ছিল এটা সেই গতকালকে পরশু দিন ছাট নিয়ে এলো, মাথার দেখতে ছাট, এগুলো মজা লাগে খুব। এগুলো তিনশো টাকা কেজি নেয়।
হুম, এইগুলো নাকি
হ্যাঁ, এই আজকে আমার কাছে বক্তব্য ছিল এই। এবার খাওয়া দাওয়া হয়ে গেলে আর এক জায়গায় যাবো, গাছে কটা পেঁপে রয়েছে, পাকা পেঁপে, ওই দুটো পারবো।
পেঁপে পারবে এখন?
হ্যাঁ, খেয়ে দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, এখানে একটা পেঁপে গাছ আছে, আমি এখন পেঁপে পাড়তে উঠছি, আপনারা দেখেন এই গাছে বেশ কটা পেঁপে আছে, আপনারা একটু দেখবেন। দেখেন আপনারা, এখানে বড় পেঁপে আছে, একটা দুটো তিনটে চার দুই পাঁচটা ছটা ছয়টা বড় বড় পেঁপে আছে। ছয়টার মধ্যে একটা একটু বেশি পেকে গেছে, এই জন্য এটা পেড়ে নিচ্ছে, এটা খাওয়ার জন্য। এটাও খাওয়া যাবে, তবে এটা আজকে আর পারছি না। আপনারা দেখেন একটু হালকা ছোট দিকে একটু পারছি, দেখেন।
ওই তো সুন্দর, খুব সুন্দর পাকা পেঁপে। তাহলে মানে এরকম ডাসা পেঁপে খাওয়ার জন্য খুব ভালো।
হ্যাঁ, এটা একটু পেড়ে খেয়ে নিতে হবে। ডাসা পেঁপে খাতে একটু মজা লাগে।
একটা পারবা না দুটো?
এটা পারা যায়, তারপরও আজকে আর পারছি না, এটা আরেকদিন পারবো।
আচ্ছা সবাই ভালো থাকেন। এই দেখো টিউবওয়েলের উপর পা দিয়ে,
লাভ।
টিউবওয়েলের পরে পা দিয়ে তারপরে সামাউল কিন্তু নামছে প্রিয় বন্ধুরা।